আপনাদের এর আগে আমার এই প্রজেক্টটা থেকে যখন মাছ মারা হয়েছে তখন আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। এর জন্য আগে থেকে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে নিচ্ছি, কারণ রাত্রেবেলা লোক সংখ্যা থাকে কম, আর আমার নিজের হচ্ছে একটু কাজ করতে হয়, পানির কাজ, রাত্রেবেলার কাজ। মনে করেন যে অল্প কিছু লোকজন থাকে, আর যারা থাকে সবাই নিচেই থাকে। উপরে মনে করেন যে মাছ মেপে বুঝ করে দেওয়া লাগে, কারণ জায়গা থেকে মাছ বিক্রয় করা হয়ে থাকে। এই কারণে হিসাবও রাখতে হয়, কেননা ওখানে ট্রাকগুলো দাঁড়িয়ে থাকে রাস্তার সাইডে, ওইখানে ওই যে ওই সাইডে ওইখানে ট্রাক দাঁড়ানো থাকে। এটা হচ্ছে মেইন রোড, ট্রাকগুলো দাঁড়িয়ে থাকে, ওখানে মাছগুলো লোড দেওয়া হয়ে থাকে। এই মাছগুলো লাইভ বিক্রি করা হয়। লাইভ বিক্রি মানে হচ্ছে গিয়ে জ্যান্ত অবস্থায় মাছগুলো বিক্রি করা হয়ে থাকে। এই কারণে রাত্রেবেলা মাছ মারা হয়ে থাকে। এখন আমার পুকুর প্রস্তুত চলতেছে। আপনারা যারা মাছ চাষে আগ্রহী কিংবা জানতে আগ্রহী, তারা আমার কাছে অনেকেই জানতে চাচ্ছেন যে কীভাবে হয়েছে। পুকুর প্রস্তুতির আগে একটু বলে রাখি, আমার মাছ কেজি আসছিল, আমি বলছিলাম যে মনে হয় 7টা 8টা, না আমার আরও কম আসছিল, 5টা 6টায় এভারেজ কেজি আসছিল মাছের সাইজ। এটা হচ্ছে গিয়ে 90 দিনে, 90-95 দিন হচ্ছে লাগছিল টোটাল। 95 দিনে আমার কমপ্লিট করতে পারছি ইনশাল্লাহ। এবং 6টা 7টায় কেজি আসছিল এভারেজ মাছগুলো। আর শিং মাছগুলো খারাপ আসেনি, অনেক ভালো আসছে আল্লাহর রহমতে। হ্যাঁ, ভালো একটা প্রফিটের আশা আমরা দেখছি ইনশাল্লাহ। আর যাই হোক, এখন আবার পুকুর প্রস্তুত চলতেছে। এই পানি এখন আমি আর ফেলাতে যাচ্ছি না, এই পানিটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে পানিটা হালকা কিছু পানি ছিল, পুকুর পুরোপুরি নিষ্কাশন করতে পারিনি, সেই পানির সাথে মিশে যে এই আকার ধারণ করছে। এটা পানিটা মাপা হয়েছে, পানি পিএইচ সব অ্যামোনিয়া সব কিছু ঠিক আছে। যাই হোক, দু একটা মাছ দেখা যাচ্ছে, সবগুলো মাছ ক্লিয়ার করতে পারেনি তারা। এখন মাছের প্রথম অবস্থায় আমরা এখন এখানে এই দু একটা মাছ, এই মাছগুলোকে চিন্তা বাদ দিতে হবে। প্রথম ধাপের কিছু কার্যক্রমগুলো আমি বলতেছি। আগে সম্পূর্ণ মাছগুলো, এখানে যে মাছগুলো আছে মনে করতে হবে এই মাছগুলো নাই। এখানে পাথরের যে অরিজিনাল 1 নম্বর চুনটা আছে, পাথরের চুন, কোনো ক্যালসিয়াম কার্বনেট কিংবা অন্য অন্য যে চুনগুলো আছে, ম্যাগনেসিয়াম বলেন, অন্য অন্য যে আরও অনেক চুন আছে, যারা চাষি বাইরে তারা কিন্তু জানেন। এখানে পাথরের 1 নাম্বার অরিজিনাল পাথরের আপনার জায়গায় ফুটাতে হবে।
এখানে সেই ফোটানো চুনটাকে আপনার ভালো শক্ত একটা কিছু দিয়ে, মানে গরম অবস্থায় সম্পূর্ণ জায়গাটুকে সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে। প্রথম এই কাজটি করতে হবে। প্রথম এটা ছিটিয়ে দিয়ে 5-6 দিন কিংবা এক সপ্তাহ আপনার অপেক্ষা করতে হবে। আমার 2 দিন হয়েছে ছিটিয়ে দেওয়া হয়েছে। এর পরের ধাপে অবশ্যই কি ওষুধ ব্যবহার করব এবং কি কার্যক্রম করব এবং কতগুলো মাছ ছাড়বো, ইনশাল্লাহ সবগুলো ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব A to Z। আর প্রথম ধাপের কার্যক্রমটা আপনাদের দেখালাম, এই অবস্থায় আছে এই কারণে আমি প্রথম ধাপটা বললাম। এরপরে যে কার্যক্রম করতে হবে, যে ওষুধ ব্যবহার করতে হবে, সবগুলোই আপনাদের ধাপে ধাপে আমি দেখাতে থাকবো। আর যারা নতুন চাষি আছেন কিংবা যারা এই বিষয়ে জানতে আগ্রহী অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও অন্যান্য মাছের ভিডিও পেতে এবং তথ্য পেতে এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।